আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমার পরাণের ভাই বোন দেখতে থাকেন আজকে আমার বাবার বাড়িতে কি কি মাছ আমরা গেলে পরে আনা হয়েছিল এবং
সবটা কাটা হোক, তারপরে আমি তোমাকে মাছ দেখাই। মাছ যতক্ষণ না দেখাবো এত সময় করতে থাকো, ব্যাপারটা বুঝছো?
যে ওখানে ফেলাইতেছে।
সেগুলোর রিয়েল ভয়েস সহ কথা থাকবে, অনেক গালাগালিও থাকবে, জানি না ইউটিউব কিভাবে নেবে।
দেখাও, ফেলাইতেছে, বলের ভিতর ফেলাচ্ছে ওটাও দেখাও।
দেখতে থাকেন, বুঝতেও পারবেন।
একটু এদিকে ফোকাস করো, বাম দিকে, বাম দিকে, হ্যাঁ ঠিক আছে। ওই যে এখন ওইটা কাটবে না, বাম দিকে যে ফেলাচ্ছে কাটার পরে, ওটাও দেখাও। এর ভিতরে আবার হালাই, এনতে ওটাই বাঁচলো, আবার এটার ভিতরে হালাইলো।
মাছগুলা যখন করতেছিলাম তখন কিন্তু অনেকটাই দুষ্টামি করে
অত তো হেলাবে না, যাবে না।
যাবে না।
ভাইয়ের ভোরে জ্বালাইতেছিলাম।
বড় মাছ দেখছেন, একটু কালের ভিতর কতগুলো কাটলাম। আর ছোট মাছ হইলে এক গামলা মাছ কাটতে রাই
খবর এই যেত 7 কেজি 7.5 কেজি কাটতো। এইটা দেখো, এইটা দেখো, এদিকে রাখে যে এটা দেখাও।
ওর রেকর্ড হয়ে যেত।
হ্যাঁ, এবার এইভাবে ধরে রাখো, এই যে এইরকম ভাবে ধরে রাখো, যখন ফেলাবে এই তো, হ্যাঁ ফেলাইলে দেখাবা। হ্যাঁ ঠিক আছে, দেখাইতে থাকো।
অফ করবো।
এখন বলের উপরে ফোকাস করে অফ করে দাও, বলকে ফোকাস করে অফ অফ অফ।
এই যে তারপরে দেখেন পুঁটি মাছ, এই পুঁটিগুলো কিন্তু নিয়ে এসেছিলাম ঢাকায়। এগুলা কিন্তু কুটে দিয়েছিল আমার ভাইয়ের বউ, আর সাথে ছিল আমার বোনেরা। তারপরে আমার বোনেরাও আনছে, তারা যেগুলো আনছে তারা হয়তো এগুলো ভিডিও করবে, আমি যেগুলো আনছি এগুলো আমি আপনাদের মাঝে কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি, রান্না করে খেয়েছি সেটাও দেখিয়ে দিয়েছি। কিন্তু পরবর্তীতে যে মাছের ভিডিওগুলো রয়ে গেছে সবগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। পাশাপাশি ভাইয়ের বউরে খোসা দিয়ে কথা বলে ঝগড়াও করেছি, সেটাও থাকবে। আসলে বাবার বাড়ি গেলে না কত কিছু যে মন চায়, কিন্তু যেহেতু মা বাড়িতে থাকে না, মার হাতে সংসার না, ভাইয়ের সংসার চালায়, ভাইয়ের বউ করে সব কিছু। বুঝতেই তো পারছেন, যখন বাবা ছিল বাবা মনের মতন যা আনতো আমরা তাই খাইতাম, আমার বাবাকে বলতাম।
কম কাটি নাই।
এই যে এখানে কিন্তু ভাইয়ের বউর সাথে ঝগড়াঝাড়ি খুনসুটি আছে এবং এখানে কিন্তু গালাগালিও আছে, যেগুলো গ্রামের মানুষ সবসময় করে থাকে।
তোমার দামান এটি সব ধুইয়া পলিথিনে করে ফ্রিজে রেখে দেবেন, এটি আমি সব বাড়ি নিয়ে যাব।
বলো তাই যাওয়ার আগে তাজা টানবে না মোরা,
আমার ভাইয়ের বউ কিন্তু কথা বললে কথায় কথায় গালি দেয়,
মাছি পড়বে বইগে গেছে।
যাওয়ার আগে তাজা টানবে।
সেগুলোও কিন্তু থাকবে।
তাই থুইয়া দিও, থুইয়া দিও, রান্দা বাড়ার দরকার নাই, বুঝো নাই?
সাথে আমিও কিন্তু গালি দিছি, সেগুলোও থাকবে।
খাওয়ানোর দরকার নাই, সবটি থুইয়ে থুইয়ে দিও।
জানি না ইউটিউবের নিয়মে এগুলা থাকবে কিনা বা আমার চ্যানেলটা রিক্সে
কারণ কেউ কুড়ে নাই, আমি খালি একলা কুটছি।
দেখছো তুমি কিন্তু কোটো নাই, তোমার হাত টাত নাই, প্রমাণ নাই।
পড়বে কিনা, আমি এগুলো জানি না, তবে গালি আছে কিন্তু।
কিন্তু বেডের উঠাইতেছি
বেডি মনে করে হাইলেট
আর এই যে দেখেন এরকমই কিন্তু মাছ, অনেক মাছ এনেছে অনেকবার, যেগুলো সম্ভব হয়েছে ভিডিও করেছি, যেগুলো সম্ভব হয় নাই ভিডিও করি নাই।
পুডি। আর ওই যে ওই বাড়িতে একটা বউ আছে গালচেরা মহিলা,
তারপরে আজকের ভিডিওটা আমি শুধুমাত্র এই
আমি দিয়ে দেবো না ভাবি, আমার হাতে অনেক আরাম।
গালচেরা মহিলা কি রান্ধলো জীবনে তো তারাদের কিছু খাইয়েও দেখলাম না।
মাছগুলোকে ধরে রাখার জন্য ভিডিওটা অন করেছি। আর আপনাদের সাথে আসলে অনেক ধরনের কথাই বলতে চাই, কিন্তু সব কিছু খোলামেলাভাবে বলতে চাই, কিন্তু কেন জানি অদৃশ্য বাধার কারণে বলতে পারি না।
সেগান গে বেডি রান্ধে এই তো খাইতে লেগে সবাই আহে। হ্যাঁ, ওই ঘরে যে একটা গালচেরা মহিলা আছে, ও কইলে আমার বাল হইছে, আমার বাল টান গেছে ছাড়বে সময় পাবে আমার বাল
একটা কথা বলতে গেলে ভাবি এই কথাটা বলবো তাহলে সে কি ভাববে, বা এই কথাটা বলবো
বেডি তো গালটা নাই, বেডি কি কইছে কালকে
ওই
তাহলে মানুষ কি
জানো?
আপনার পোলারা ঝগড়া লাগছে।
ভাববে, বা আমার ফ্যামিলি সম্বন্ধে কী ভাববে। আসলে ফ্যামিলিতে যে কত কিছু ঘটে যেগুলো আসলে ফ্যামিলি থেকে আশা করি না আমরা।
তাহলে ঝগড়া লাগাইছে দাদা, দাদা বেহাইয়ে হয়ে গেছে অগমতন।
ফ্যামিলির বাহিরে আত্মীয় স্বজন থাকে, যেমন চাচা থাকে, চাচি থাকে, চাচাতো ভাই বোন থাকে, ফুফু থাকে, ফুফা থাকে, ফুফাতো ভাই বোন থাকে, থাকে না বলেন? থাকে। এরা কিন্তু জীবনটাকে একবার অতিষ্ঠ করে দেয় অনেক ফ্যামিলির। তেমনই আমরা কিন্তু এদের কাছ থেকে কখনোই কিছু পাই নাই, শুধুমাত্র হেনস্থা ছাড়া। আমি আমার ফ্যামিলির বদনাম বলছি না, যেটা আমাদের সাথে ঘটেছে, আমার সাথে ঘটেছে, আমি সেটাই বলেছি। আমরা যতটুকু দুষ্ট, এর থেকে 3 গুণ দুষ্ট কিন্তু তাদের ছেলে মেয়ে, কিন্তু সেগুলা তারা কুলা দিয়ে ডেকে রাখে, কিন্তু বাহিরের মানুষ সেগুলো আমাদের কাছে এসে বলে, তাদের সামনে বলতে পারে না। আর এই যে দেখেন বিড়াল পুষিটা কিভাবে চাইতেছিল, একটা জিনিস খাইতেছিল বাচ্চারা, সেটা আমি আপনাদের দেখাইলাম না, শুধু বিড়ালটাকে ফোকাস করলাম আর কিভাবে ডাকতেছিল। যেটা বলতেছিলাম যে খোলামেলাভাবে আসলে আপনাদের সাথে বলা যায় না।
দাঁড়া দাঁড়া এক মিনিট,
যেমন আমার ছোট চাচা আছে, সেজো চাচা আছে, মেজো চাচা আছে, ছোট চাচি, সেজো চাচি, মেজো চাচি, সেজো চাচার দুই বউ, সেজো চাচার দুই বউয়ের ছেলে মেয়ে, তারপরে বুঝতেই তো পারছেন।
দেখ চোখের ভিতর লাভ যাক, এইটা উঠাই তরকারি
আর আজকে কিন্তু কিছু রান্না বাড়াও থাকবে, যেমন এটা হাঁসের মাংস,
কতটা তরকারি রাঁধছে আবিবের মা।
তারপরে ছিল ট্যাংরা মাছ রান্না করা, তারপরে ছিল সেমাই দুই পদের নুডলস, এগুলাও কিন্তু আপনাদের মাঝে আজকে একটু শেয়ার করলাম। আর আমার ভাইয়ের বউ, গতবার আমরা বাড়ি গেলে আমার ভাই অনেক মাছ আনছে, যেগুলো দেখে আমার খুব ভালো লাগছে।
লোকে লোকে ওরা আমরা আসলে অগো কষ্ট হয়, কিন্তু কি করবো, আমাকে তো বাপের বাড়ি আসতে তো হবেই, ওগো তো বুঝ নেই, ওরা তো বুঝবে না, বাপের বাড়ি না মার বাড়ি।
আমার ভাইয়ের বউ একটা মাথা রান্না করে দিয়েছিল আমাকে, যেন আমি মরতে পড়েছি তাই আমাকে একটা মাথা রান্না করে দিয়েছিল, যার ভিতরে কোনো মশলা যায় নাই। পরে সেটা রাগ করে আমি ফেলে দিছি।
বেডিরও তো এত বড় একটা ফ্রিজের ভিতর তোমার কিচ্ছু নাই, তুমি কি বুড়ির বুড়ি?
আমার ভাইকে সে কমপ্লেন করছে, কিন্তু আমার ভাই জিজ্ঞেস করে নাই কেন ফেলে দিছি। যদি জিজ্ঞেস করতো তাহলে বলতাম তোর বউ যা রান্না করছে তা কি খাওয়া যায়। এক তো বিড়ালে চাটতে থাকে, সেগুলো সামনে চলে আসে, সেগুলো দেখলে ঘিন করে।
তোমার কবে থাকে? কোনো সময় তো দেখি না ফ্রিজ থেকে কিছু খাওয়াও।
যাই হোক, সব কিছু মিলাই আজকের ভিডিওটা যে কথাটা বলবো খোলামেলা, মানে সত্যিকারের কথা হইল ফ্যামিলিতে যারা থাকে তারা যদি সন্তানদেরকে, ভাইয়ের নিজের সন্তানের মতন মনে করে, তাহলে কিন্তু দুষ্টামি করো, ইয়ার্কি করো, কষ্ট দেওয়া কথা বলবে না, আর বাস্তবে তো বলবেই না।
কি বাল রাঁধছিলা তুমি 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 দিহি, তুমি দি সব তোমার বাপের বাড়ি লই গেলা, কসু থেকে শুরু করগে সব। ও আমাগো বাড়ির তা আমাগো হক নাই, তোমার মা বাপের হক আছে।
কিন্তু আমরা সেগুলা না, আমরা দেখেছি ছোটবেলা থেকে আমার বাবাকে হেনস্থা করত, পাশাপাশি আমরা হেনস্থা হয়েছি সব ধরনের জায়গা থেকে শুরু করে গিয়ে ঘুম পর্যন্ত আমরা হেনস্থা হয়েছি।
আলহামদুলিল্লাহ। তো শোনো, তোমার মা বাপের হক আছে খালি।
আমাদের আশেপাশে যে আত্মীয় স্বজন আছে তাদের দিয়া, তারা সবাই আমাদের রক্তের আত্মীয় স্বজন। আমাদের একটাই অপরাধ ছিল, সেটা হলো আমার মামা বাড়ি দূরে, আমার বাবা দূরে বিয়ে করেছিল।
তো তুমি চুপ থাকো রোকেয়া বেগম, উনি কোক।
কারণ আমার বাবা গ্রামে বিয়ে করতে পারে নাই, শিক্ষিত কোনো মেয়ে ছিল না তখনকার আমলে। আমার মা অনেকটাই শিক্ষিত ছিল আর আমার বাবাও অনেক বেশি শিক্ষিত ছিল, তাই তো দূরে বিয়ে করতে হয়েছে। কারণ আমার বাবা আমাদের গ্রামের কালচারটা পছন্দ করতো না, তাই তো দূরে কোনো গ্রামের কালচার পছন্দ করে বিয়ে করছে। আর এটাই ছিল আমাদের অপরাধ। আর তার চেয়ে বেশি অপরাধ ছিল আমরা ভাই বোনেরা দেখতে সুন্দর, সুন্দর আমাদের গায়ের রং, সুন্দর আমাদের চেহারার কোয়ালিটি, সুন্দর আমার মা, এটাই ছিল আমাদের বেশি অপরাধ।
আমরা বাপের বাড়ি এলে সাবান লই এসি, তুমি যাও তোমার বাপের বাড়ি সাবান লইয়া
আর তারপরে ছিল আমার মামারা অনেক বেশি শিক্ষিত, আমার মামা বাড়ি শিক্ষিতর হার অনেক বেশি।
ফেড়াই দেবে।
তো সব কিছুর কারণে হইলেও আমরা প্রতিহিংসার শিকার হয়েছি।
যা যা দলিল রে মাইয়া, আমার ভাই খাইতে রে না দেখছো।
আর সেই শিকার আমরা ছোটবেলা থেকেই হয়েছি, যেগুলো শুনে দেখে এবং অত্যাচারিত হয়ে বড় হয়েছি, অত্যাচার সহ্য করতে করতে বড় হয়েছি।
এ ওটা ভিতরে কি ছিল? তুই কি লই দৌড়ে দৌড়ে করিস? তোর মা কি রাঁধছে কালকে 11টার সময় না খাইয়ে ঘুমাই রইছি।
কিন্তু এখন আর না সহ্য হয় না, এখন উত্তর দিয়ে দেই, কিন্তু যেটা আসলে শোভা দেখায় না।
চাল কুমার কতটি এবারে আছে, একটাও কোনো কিছু রান্ধে নাই।
আর আজকের ভিডিওতে কিন্তু রিয়েল ভয়েস ছিল, মাছ ছিল, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করলাম।
খয়রাইতে সোদা ডিপার্টমেন্ট, খয়রাইতে সোদা বাড়ি।
তার কারণ আমার কিন্তু গ্রামের ভিডিও করতে ভালো লাগে, যদিও সব ফোকাস করতে পারি না, কারণ অনেক কিছু বিবেকে বাদে যে থাক নেব না, থাক করব না, এরকম একটা ভাব।
খাওয়াইতে খাওয়াইতে আর ওনার মরণটা আমার, আমি যেদিন আসবো সেদিনই ওনার মরা লাগলো, এর আগে মরতে পারলো না।
আর তাছাড়া আপনাদের সাথেও মন খুলে কথা বলতে পারি না। আমাদের সাথে বাড়ি গেলে যা ঘটে সেগুলো আমি যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে আপনারা বলবেন বংশের মানুষ, রক্তের মানুষ এমন হয়। আসলে কিন্তু হয়, বংশের মানুষ, রক্তের মানুষ, ঘরের মানুষ অনেকটাই হিংস্র প্রাণী হয় আর অনেক হিংসার শিকারও হইতে হয়।
ওই দুধে তা গন্ধ কয়, ওই দুধে তা গন্ধ কয়, লেগা ওই দুধ খাইতে পারে না। ওই যে তুমি যে দুধ গুলাইছো,
যেমন আমরা পাঁচ ভাই বোন, আমার মা, আমরা কিন্তু বরাবরই হিংসার শিকার, বংশের হিংসার শিকার এবং রক্তের হিংসার শিকার।
হ্যাঁ
আমরা আমার বাবার রক্তের হিংসার শিকার।
এই যে লাগাইছে দুইজনে।
আমাদের জমি জমা আমার ভাই ঠিকভাবে খাইতেও পারে না।
এগুলা ছোটবেলা থেকে এগুলা আর ভালো হইলো না।
ভাই তো খাবে, ভাই খাবে, বাইরে থেকে আমরা বুঝিয়ে নেবো, ভাইই খাইতে পারে না, আমাদেরকে কি দেবে। তারপরে দেখেন এইসব মাছ কিন্তু আমি বাইরে ঢাকায় নিয়ে এসেছিলাম।
আমরা গেলে আমার ভাইয়ে বাজার সদায় মোটামুটি যাই করে, তার সমর্থে যা কুলায়। এই যে দেখেন দুই ভাইয়ের দুই ছেলে গ্যাঞ্জাম লাগাই দিছে। ও তো চারটা ছেলে মাশাল্লাহ, দুষ্টামি করে অনেকটাই, গ্যাঞ্জামও করে অনেকটাই। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আসলে আমার ভিডিওটা শেষের দিকে চলে আসে।
কি আছে এগুলা? এই একেবারে ডাব্বা খালি, এর ভিতরে এখন হলুদ ভরতাইছোস।
মন খুলে কোনো কিছু বলতে পারি না, বলতে গেলে ভাবি যে আমার থেকে হয়তো উনি কষ্ট পাবে ওনার সম্মান দিয়ে এই কথাটা বললে।
ফেলাই দেখেন।
আর এগুলো কিন্তু সব জালের মাছ।
লইছি জীবন কটা পানি জীবন যাবে।
আর যত মাছ আপনাদেরকে দেখাইলাম বেশিরভাগ মাছই কিন্তু ধরা, কেনা না।
এটা লইছে ছাই।
বেশিরভাগ মাছগুলাই কিন্তু ধরা, কেনা মাছ না।
এই যে মাছ কাটা শুরু করছে।
গ্রামের বাড়িতে মিনিমাম 8-10 দিন আপনি না কিনে রান্না করে খাইতে পারবেন।
তোমাদেরকে ফেস দেখানো সম্ভব না, তোমাদেরকে দেখাইতেছি শুধু হাত। দেখো করতে বসে গেছে কিন্তু মাছ।
মাছ, সবজি, মরিচ, শুধু তেল আর লবণটা আপনার কিনতে হবে। তেলটাও অনেকের কেনা লাগে না, তার কারণ যাদের সরিষা হয় তারা তেলও কেনে না, শুধু লবণ কেনে, বাকি সব নিজেদের হয়। এভাবেই কিন্তু গ্রামে বাস করা যায়, চলা যায়। তবে আমরা না পারি না, তার কারণ আমাদের আশেপাশে আমাদের রক্তের যারা, তারা শুধু আমাদেরটাই বেশি
লাফাবে না, লাফাইতো মাছ।
ভিজে গেছে তাহলে আমার লাভ
দেখে চোখে, শোষণ করতে চায়, চুষতে চায়, নিয়ে খেতে চায়, দিতে চায় না।
কোনটা যেন লাফাইলো, এইটা কোন পুটিটা লাফাইছে?
আমাদেরটাই আমাদেরকে দিতে চায় না, তাদের তা আমাদের কি দেবে? এভাবেই আমাদের জীবন এগিয়ে এত দূর এসেছে।
এই যে দেখো পুঁটি, আমাদের এলাকার বিখ্যাত হইছে এই পুঁটি।
আমরা এতটুকু দূরে যা এসেছি শুধুমাত্র আমার বাবা আর আমার মা আর আমরা 5 ভাই বোন এক, তাই এত দূর আমরা আসতে পারছি।
এই পুঁটি খাওয়ার লেগে মানুষ ঢাকা থেকে আসে, হাজার হাজার টাকা খরচ করে। আর এই যে দেখো দেশি, এটা কিন্তু দেশি শিং, মইরা গেছে, মইরা ভূত হয়ে গেছে।
বেঁচে আছি আমরা 5 ভাই বোন মাকে নিয়ে। বাবা তো চলেই গেছে আমাদেরকে রেখে।
এই দেখো ট্যাংরা লাফায়, দেখছো
আর এই মাছগুলা কিন্তু সুন্দর। হ্যাঁ, আমার কাকা কাকিরা আমাদেরকে খাওয়াইতে চায়।
ট্যাংরা। আর বাইমটা গেল কই, মাত্রই তো দেখলাম একটা বাইম।
যেমন এবার আমার ছোট কাকি আমাদেরকে খাওয়াইছে, গতবারও আমার ছোট কাকি আমাদেরকে খাওয়াইছে।
এগুলো সব তাজা কিন্তু, এই যে দেখো দেখাচ্ছি,
এর পিছনে অনেক ধরনের কারণ আছে, সেসব আমি আপনাদের মাঝে তুলে ধরতে পারবো না।
এই যে এগুলো সব তাজা। এই যে বাইম দেখো তাজা বাইম,
যাই হোক, আত্মীয় স্বজন এমন হবে, আমাদের ঘরে যারা খায় বিনা স্বার্থেই আমরা তাদেরকে খাওয়াই, আমাদেরকে যারা খাওয়ায় সবসময় স্বার্থের জন্য খাওয়ায়। আর সেটা আমরা সামনের থেকে বুঝতেও পারি যে আমাদেরকে স্বার্থের জন্য খাওয়াচ্ছে। আমরা 5 ভাই বোনই জানি যে আমাদেরকে কেউ যদি কিছু দেয় সেটা শুধু কোনো না কোনো স্বার্থ। স্বার্থ ছাড়া দুনিয়াতে আমি কেউরে পাই নাই আমার এই বয়সে। আপনারা হয়তো পাইছেন, আপনাদের তাই দুনিয়াটা ভালো লাগে। আমি কখনো পাই নাই, তাই আমার না ভালো লাগে না। আমার সব সময় খুব খারাপ লাগে। আর আমি একটুতেই খারাপ মন হইয়া যায় আমার। আমি একটুতেই না, কারণ আমি ছোটোবেলা থেকে যা দেখে বড় হয়েছি সব কিছুতে অনীহা নিয়েই বড় হয়েছি। সব কিছু যেন আমার হইয়াও আমার না, এরকমভাবেই আমি বড় হয়েছি। আর ওই যে দেখেন আমার ভাইয়ের রান্নাঘরের পাশেই কিন্তু হইল খাল। আর এই বিড়ালটাকে ধাওয়াইতেছিলাম, কারণ বিড়ালটা খালি আমাদের ঘর দিয়ে ঘুরতেছিল। বাড়িতে বিড়াল, কুকুর, মুরগি, হাঁস, গরু এগুলা থাকবে, এটাই গ্রামের প্রাকৃতিক পরিবেশ।
আর গ্রামের বাড়ি এরকমই থাকে, বিছানো গিছানো আউলা জাউলা। আর এখানে এই যে ভাইয়ের বউ ঘরের ডোয়া বলে, ফিরা বলে, যেটাই আপনারা বলেন, ওটাকে মাটি দিয়ে লেপতেছিল। আর আমি একটু দুষ্টামি করে ভিডিও করতেছিলাম।
বিড়ালটা কি যেন খাইয়া বাইরেছে।
এরপরে দেখবেন আমি গাড়ে পাও ধুয়েছি। পাও ধোয়ার সময় আমার একটু খারাপভাবে ভিডিওটা চলে আসছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আপনারা।
এইটা না করলে তো গরমে থাকাই যাবে না।
আর তারপরে দেখেন এই যে আমার বাড়ির পরিবেশটা এরকম, অত বেশি লোক কিন্তু না, কিন্তু যখন সবাই ঘুম থেকে উঠা এক জায়গা হয় তখন একটু মনে হয় লোকজন। মানুষের আমাদের বাড়িতে আমাদের আত্মীয় স্বজন রক্তের ব্যবহারের কারণে অনেকে আসে, আবার অনেকে আসে না। আবার আমাদের ঘরে আর লিল্লাই বোর্ডিংয়ের ভাতের মতন তরি তরকারি খাওয়া হয়, ভাত খাওয়া হয়। আর কোনো ঘরের খবর আমরা নিই না কখনোই। আমার মনে পড়ে না যে আমি কারো ঘরে উকি দিছি কিনা। যাই হোক, এরকমই আমাদের লাইফ চলে ছোটোবেলা থেকেই। আমাদের বাবার ভাঙা ঘর হইলেও সেটাই আমাদের কাছে সবসময় ভালো থাকতো। অন্যের ঘরে প্রবেশ খুব কম করতাম আমরা। এই তো দেখো, এরপরে গোবর দিতেছিল উঠানে, যেটাকে তোমরা গোবর বলো, গোবর দিয়ে মানে গরুর গু দিয়ে এই যে গোবর দিতেছিল। যেহেতু এখানে আমার কাকাকে রাখা হয়েছিল আমাদের ঘরের দরজার সামনে, তাই ভাইয়ের বউ একটু লেপতেছিল আলা মাটি টাটি দিয়ে। আর এভাবে কিন্তু ভিডিওটা শেষের দিকে চলে আসবে। তোমাদের সাথে মন খুলে অনেক কথাই বলতে চাই, কেন যে বলতে পারি না জানি না। তার একটাই কারণ, হয়তো আমি ভাবি যে আমি আজ এই কথাটা বলবো, কাইল এই কথাটা কি কি দাঁড়াবে, এরকমভাবে। আসলে এই জন্যে সত্যি না বলতে পারি না। এভাবেই কিন্তু কষ্টগুলো ভিতরে ভিতরে কুরে কুরে খায়। সবাই আমাদেরকে কষ্ট দিয়ে কথা বললেও না আমরা সাথে সাথে উত্তর দিতে পারি না। সোশ্যাল মিডিয়াতে বলবো সেটাও পারি না, তাদের সামনে তো দূরের কথা। তোমরা তো বুঝতেই পারছো যে আসলে আমাদের লাইফ কেমন ছিল। আমরা ছোটোবেলা থেকে বাবার ভয়ে বা বাবা কি মনে ভাববে, বাবার ভাই, বাবার ভাইয়ের ছেলেরা, বাবার ভাইয়ের মেয়েরা, বাবার ভাইয়ের বউ কি ভাববে, এই জন্য কিছু বলতাম না। সেটা এখন পর্যন্তই আমাদের চলছে লাইফে। আর এগুলো কিন্তু তোমাদেরকে আমি অলরেডি দেখিয়েছি রান্না করে। এই ধরনের মাছ আমি সব নিয়ে এসেছিলাম, যা যা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাইছি প্রায় মাছগুলোই কিন্তু আমি নিয়ে এসেছি। তোমরা সবাই এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখছো, আমার বকবকানি শুনছো, আমার কথা শুনছো, আমার কথার কষ্টগুলো বুঝতে পারছো। এগুলো নিয়ে তোমরা আসলে হয়তো বা অনেক ধরনের কমেন্টও করবা, তোমরা সবাই উপলব্ধি করবা তোমাদের লাইফ এমন হয় কি না।
এই মাছগুলা কিন্তু গোপালগঞ্জের। এই মাছগুলি কিন্তু আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছি, অনেক মাছ এনেছি, আলাদা আলাদা করে রেখেছি, একসাথে আপনাদেরকে দেখাইতে পারি নাই কারণ অনেকটা ব্যস্ত ছিলাম।
আসলে তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের রক্তের তারা এরকম শোষণ, হিংসা প্রতিহিংসার শিকার তোমাদেরকে করে কিনা, তোমাদেরকে নিজের রক্তের লোকেরা হেনস্থা করে কিনা।
এখন পর্যায়ক্রমে রান্না করব আর আপনাদেরকে দেখাবো, আপনারা তখন বুঝতে পারবেন যে আমার বাবার বাড়িতে কোন ধরনের মাছ পাওয়া যায়।
অনেক ধরনের হেনস্থা আছে, কথা দিয়ে হেনস্থা, শারীরিক হেনস্থা, মানসিক হেনস্থা, গাছপালা ছিঁড়ে হেনস্থা, কত রকমের হেনস্থা, এগুলোর শিকার তোমরা হইছো কিনা প্লিজ কমেন্টে জানাবা।
সব ধরনের মাছই পাওয়া যায়, তবে এই মাছগুলোর জন্য কিন্তু বেশি বিখ্যাত। এই যে এই মাছটা চিনেন, এটাকে আমাদের দেশে বলে গুত্তা মাছ।
আর এতক্ষণ ধরে তোমরা আমার সাথে ছিলে, আমার ভিডিও দেখতেছিলে, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, এজন্য তোমাদেরকে আসলে মন থেকে অনেক ভালোবাসা।
আপনারা কি বলেন জানি না, তবে ঢাকাতে বলে গুতুম মাছ। তারপরে এই যে বাইলা, এগুলো তো আপনারা চেনেন, এগুলো অ্যাভেলেবেল আমাদের গ্রামের বাড়িতে।
আর ভালোবেসে যাব, তোমাদেরকে নিয়েই আমার পথ চলা, তোমাদেরকে নিয়েই আমার পথটা চলতে চাই।
এইসব মাছ কিন্তু আমাদের গ্রামে সত্যি অ্যাভেলেবেল থাকে।
আর তোমাদেরকে নিয়ে এই যেন আমি যেদিন মারা যাব তার আগের দিন তোমাদেরকে নিয়ে এই যেন আমি এইভাবে ভিডিওতে থাকতে পারি।
আর এই যে এই মাছটা সবচাইতে বেশি, এটাকে আমরা বলি ভেতা মাছ, রয়না মাছ, ভেলসা মাছ বলা হয়। এই ধরনের যে এখন কিন্তু সব মাছের ভিতরে কিন্তু ডিম, এটার ভিতরেও কিন্তু ডিম ছিল, যেটা হইলো আমি বের করে ফেলেছি।
ফিরে আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে কথা বলার জন্য। এই তো দেখো, আমি জানি তোমাদের এইসব মাছ ভালো লাগে দেখতে, আবার এইসব মাছের রান্না বাড়াও তোমাদের ভালো লাগে, আর এগুলো কিন্তু খেতেও অনেক মজা হয়,
এই তো দেখেন। আর এই যে এইগুলি হইছে আমাদের পুকুরের মাছ, বড় হয় নাই কিন্তু ধরেছে আমার হাজবেন্ড। এই যে এইভাবেই কিন্তু আমি অনেক ধরনের মাছ এনেছি, যেটা আমি আপনাদেরকে একসাথে দেখাইতে পারি নাই।
এগুলো খেতে খুব টেস্ট হয়, সেটা তোমরাও জানো আমিও জানি।
পরে একদিন আবার অন্য দিন আবার দেখবেন।
আর তোমাদের মাঝে আজকের ভিডিওটা আমি যে শেয়ার করলাম, শুধুমাত্র কতগুলা মাছ কি কীভাবে আনিছিল আমার ভাই সেটা দেখানোর জন্য।
এখন আমরা যে মাছ খাবো সব মাছই থাকবে আমার বাবার বাড়ির। আমার বাবার বাড়ির মাছ এগুলি গোপালগঞ্জের মাছ, এগুলি সব গোপালগঞ্জের মাছ, গোপালগঞ্জ থেকে আনা, গোপালগঞ্জ থেকে আগত এই মাছগুলি।
এর ফাঁকে কিন্তু গরুর মাংস, মুরগির মাংস, হাঁস সেগুলো কিন্তু দেখাইনি, তার কারণ ওগুলো আকর্ষণীয় লাগে না, এই জন্য আমি দেখাইনি। আমার কাছে শুধু মাছগুলাই আকর্ষণীয় লাগে।
কোটার আগে আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ বাড়িতে অনেক ঝামেলা ছিল।
গরু, মুরগি, হাঁস এগুলো ঢাকাতে আমরা অনেক খাই, অ্যাভেলেবেল খাই, তার জন্য ওগুলো নিয়ে অত মাথা ব্যথা ছিল না।
এই মাছগুলি কিন্তু বাড়ি থেকেই কুটে আনা, আপনাদেরকে দেখাইতে পারিনি।
তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।